আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে জুম্মার দিন, আর এই দিনটাকে ছোট্ট একটা ঈদের দিনও বলা হয়। আর আজকে আমার বাড়িতে অনেক মানুষ, আমার ননদেরা এসেছে, আমার দাদি শাশুড়ি, নানি শাশুড়ি সবাই এসেছে। আর সন্ধ্যাবেলাতে আমার আব্বুরাও আসবে। আর যখন বাড়িতে অনেক মানুষজন হয়, আমার বাড়িতে তখন মনে হয় যে ঈদই হচ্ছে। আর আমার বরের হাতের এই মুরগিটা হলো আমাদের বাসার নিজের হাতে মানুষ করা ব্রয়লার মুরগি। ছাদের এক কোণাতে অনেক সুন্দরভাবে আমার শাশুড়ি এই ব্রয়লার পোষার জন্য জায়গা করে রেখেছে। সেখানে তিনি নিজে হাতে 5-6টা বাচ্চাকে নিয়ে ছোট থেকে মানুষ করেছে। আর তার মধ্যে একটাকে এইভাবে এখন ধরে নিয়ে এসে আমরা জবাই করব। এর ওজন প্রায় 4 কেজিরও বেশি। আর দেখেন দেখেন, ওকে জবাই করতে তিনজন মানুষ লেগে গেছে। কারণ আমার বর ওকে ধরার পর থেকে বলছে, দেখো এর শক্তি যেন মনে হচ্ছে একটা ছাগলের বাচ্চার মতো। আর আসলেও সেই মুরগিটা ছিল অনেক বড় সড়ো, আর তার শক্তিও ছিল অনেক বড়। তাই জন্য তিনজনা মিলে ধরে ওকে জবাই করতে হয়েছে। আর জবাই করার পরে আমার ননদ এই মুরগিটাকে অনেক সুন্দর করে পরিষ্কার করে, আর তারপরে একটু আগুন ধরিয়ে মুরগিটাকে সেই আগুনের উপরে ধরি, যাতে তার শরীরের ছোট্ট ছোট রোমগুলোও নাই হয়ে যায়। সে ছোট্ট একদিনের বাচ্চা নিয়েছিল আমার শাশুড়ি। সে একদিনের বাচ্চাগুলোকে ছাদে যত্ন সহকারে রেখে মানুষ করেছেন আমার শাশুড়ি। নিজে হাতে খাবার খাওয়ানো, পানি খাওয়ানো, আরো কত কি। সারাদিনে যে কতবার ছাদে গিয়ে মুরগিগুলোকে দেখে আসতো আর যত্ন নিত তার ঠিক নাই। তার ভিতরে এই সব থেকে বড় মুরগিটাকে ধরে আমরা এইভাবে আজকে জবাই করেছি। আমার শাশুড়ি একটু মন খারাপ করছিল, কারণ তার নিজে হাতে পোষা এই মুরগিগুলোর প্রতি তার একটা অদ্ভুত মায়া হয়ে গিয়েছিল। যেহেতু মুরগিটা ছিল অনেক বড় সড়ো, তাই অনেকটাই সময় লেগে যাচ্ছিল আমাদেরকে মুরগিটাকে আগুনে ধরে এইভাবে পোড়াতে। যাই হোক, তারপরে পোড়ানো শেষে আগুনটা নিয়ে আমি একটু খেলছিলাম। তাই আমার বর দেখে বলছিল, এইভাবে আগুন নিয়ে খেলো না, রাত্রে বিছানায় প্রসাব করে দিবা। তাই তো এই কথাটা নিয়ে আমরা সবাই অনেক হাসাহাসি করলাম। তারপরে এরা সবাই মিলে রেডি হয়ে নামাজ পড়তে চলে গেল, জুম্মার নামাজ। আমার আরিয়ান বাবু তো অনেক খুশি, মসজিদে গিয়ে নামাজ পড়বে তাই। তারপরে এই যে তরকারি রান্না করতে শুরু করে দিয়েছে আমার শাশুড়ি মা। তরকারিটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে এইভাবে মাংসগুলোকে সিদ্ধ করে নিয়ে এখন রান্না করবে। আর তারপর রান্না হয়ে যাওয়ার পর সবাই আমরা দুপুরে খেতে বসি। যেহেতু আজকে ছিল জুম্মার দিন, তাই আমাদের মসজিদে সবাইকে নামাজ শেষে খিচুড়ি প্যাকেট দিয়েছে, সিন্নি দিয়েছে আর কি। তো আমার বর প্রথমে বাসায় এসে সিন্নিটাকে আগে খায়। সে সবসময়তেই বলে যে মসজিদে দেওয়া এই সিন্নির খিচুড়িগুলো খেতে অনেক স্বাদ লাগে। তো সে আর আমার ছেলে আর আমার ননদের ছেলে সবাই প্রথমে সেই খিচুড়িগুলাই খায়। আর খিচুড়িগুলো খাওয়ার পরে আরিয়ান খায় এই বড় মুরগির এই রোস্টটাকে। তারপর আস্তে আস্তে আরিয়ান, তার আব্বুর সবার খাওয়া দাওয়া শেষে আমার শ্বশুর শাশুড়ি, ননদরা আরো বাকি যারা সবাই ছিল সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেয়। আর তারপরে আমিও একটু খাওয়া দাওয়া করে নিই। আরিয়ান এখানে সব জিনিসগুলোকে নষ্ট করে ফেলছিল বারবার, তাই তার কাছে বসে আমিও তাকে একটু খাওয়াই দিই আর কি। তারপর নিজেও একটু খাওয়া দাওয়া করে নিই। আমার বাড়িতে যখন আমার সব আত্মীয় স্বজনরা এইভাবে আসে তখন আমার খুবই ভালো লাগে। আপনাদেরকে কেমন লাগে? তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।